অপরাধ বিদ্যালয়ের খোলা ছাদে ছোটাছুটি করেছে তারা। আর এতেই ক্ষিপ্ত হয়ে Sirajganj এর শহীদ মডেল স্কুলের চতুর্থ শ্রেণীর আট শিক্ষার্থীকে বেত্রাঘাতের অভিযোগ উঠেছে প্রতিষ্ঠানটির পরিচালকের বিরুদ্ধে। এই ঘটনায় জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগও দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিভাবকেরা। যদিও বিষয়টি অস্বীকার করেছেন অভিযুক্ত পরিচালক।
বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ প্রতিদিনের মতো ক্লাস চলছিল Sirajganj এর শহীদ মডেল স্কুলে। হঠাৎই ঘটে ছন্দপতন। টিফিনের সময় চতুর্থ শ্রেণীর আট শিক্ষার্থী স্কুলের ছাদে উঠে পড়ে। পরে অফিস কক্ষে নিয়ে তাদের বেত্রাঘাত করে প্রতিষ্ঠানটির পরিচালক। ঘটনা জানাজানির পর বিচার চেয়ে জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ করেন অভিভাবকরা।
ছাদে ওঠার অভিযোগ এনে প্রতিষ্ঠানের পরিচালক উনি তার কক্ষে নিয়ে যান। সেখানে তাদেরকে নিয়ে প্রথমত কান ধরে উঠবোস করানো হয়, তারপরে তাদেরকে বেত্রাঘাত করা হয় এবং বেদম হারে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
পরিচালকের দাবি, খোলা ছাদে ছোটাছুটি ঝুঁকিপূর্ণ, তাই শাসন করা হয়েছে। বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত বলছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
ধরে নিয়ে এসে আসলে ওদের মানে আমরা এমনি সকল অভিভাবক এবং ছাত্রের সম্মুখেই আমরা ওদের একটু শাসন করছি, এর সাথে আসলে বেশি কিছু না।
এই বাচ্চাদেরকে মারার কোনো আইনগত ভিত্তি নাই। যেহেতু প্রাথমিক বিদ্যালয়ে শত শত বাচ্চা পড়ে, সেখানে সরকারের মানে নিয়ম আছে যে কোনো বাচ্চাকে মারা যাবে না।
ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে আমরা একটি হচ্ছে ব্যবস্থা নেওয়ার জন্য Sirajganj সদর উপজেলা নির্বাহী অফিসার এর নিকট সরেজমিন তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নোট অনুমোদন করা হয়েছে।
Desk report, Channel twenty four.